গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। এখন বেলা বাজে নটা, আমি বাপের বাড়িতে আছি বলে একটু লেট করে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠেই দেখছি আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এই বৃষ্টি কবে যে থামবে জানি না। দেখো মাঠ ঘাট পুরো জলে ভরে গেছে, রাস্তাটাও ভিজে গেছে। ঘরে এসে দেখছি আমার ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে এখন তুলে ফ্রেশ করিয়ে খাইয়ে দাইয়ে আবার পরে তোমাদের সাথে কথা বলবো, তোমরা পাশে থেকো কেমন। তো ওকে ফ্রেশ করিয়ে আমিও চলে এসেছি মুখ টুক ধুয়ে, তারপরে এখন বিছানাটা একটু তুলে নেব। দেখো বিছানাটা তুলে তারপরে একটু খাওয়া দাওয়া করবো, অনেকটা বেলা হয়ে গেছে জানো তো। আর আমি এত লেট করে যদিও ঘুম থেকে উঠি না, আমি বাপের বাড়ি এসেছি বলে তো সেই কাজের তো চিন্তা থাকে না, তাই একটু নিশ্চিন্তে একটু ঘুমাচ্ছিলাম। আর এই দেখো এখানটায় হচ্ছে আমি বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এই চৌকিটা জানো তো পাতা ছিল না, আমাদের ঘরটা নতুন তো, তাই এখনও কিছু জিনিসপত্র আনা হয়নি। এই চৌকিটা আমাদের পুরনো ঘরে ছিল, তাই রাতে নিচে শুতে পারবো না বলে বাবা এই চৌকিটা এনে দিয়েছিল, বলছে তাহলে এর ওপরে তোরা শো। আর দেখো আমরা সব কিছু গোছগাছ করে কিন্তু আমাদের পেছনের দিকে ছোট্ট একটা স্টোর রুম আছে, ওইখানটায় কিন্তু সব রেখে দিই। আর পাটিটা নিচে পাতা আছে কেননা আমার বাবা মা নিচে শুয়েছিল। আর তারপরে আমি দেখো সুন্দর করে আবার একটু ঝাড় দিয়ে নেব। তো ভাবছিলাম কালকেই বাড়ি চলে যাব, তো যেতে পারিনি বৃষ্টির জন্য। আজকেও বৃষ্টি পড়ছে, তবে আজকে বৃষ্টি পড়লেও আমি কিন্তু চলে যাব। আর একটু বৃষ্টিটা কমুক, তারপরে খাওয়া দাওয়া করেই ভাবছি বেরিয়ে যাব। এই দেখো আমার সুন্দর করে ঘরটা গোছানো হয়ে গেছে। আর এই দেখো জানলা দিয়েই দেখা যাচ্ছে আমাদের বাড়ির সামনে জল। চলো তোমাদেরকেও একটু দেখাই। ওই দেখো দূরে দেখতে পাচ্ছ, ওটা কিন্তু বন্যার জল। আর দুদিন একদিন বৃষ্টি হলে হয়তো রাস্তায় উঠে যাবে জল। তো যাই হোক, খাওয়া দাওয়া করতে হবে এখন। আর এই দেখো চলে এসছে, এখন বেলা বাজে নটা। আর এই নটার সময় এখন খাবো পরোটা। আর আমি এই পরোটা খেতে খুব ভালোবাসি, তাই বাবা বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই আনতে গেছিলো আমার জন্য একটু পরোটা। আর ছেলের জন্য আমি খাবার নিয়ে যাইনি, আমি কালকেই ভেবেছিলাম যে চলে যাব, কিন্তু ছেলের তো খাবারটা আনা হয়নি, তাই কী করবো ওকে একটু অল্প করে খাওয়ালাম। অ্যাকচুয়ালি ওর তো খাওয়া উচিত না। তো মার এদিকে ভাতও হয়ে গেছে, একটু পরে খাওয়া দাওয়া করেই বেরিয়ে যাব।
আর এই দেখো আমার ছেলে ঘুম থেকে উঠে পড়েছে। আগের দিন ওই ঘরে তোমার খাট ছিল না বলে দেখো থাকছিল না ওই ঘরে, বারবার এই ঘরে চলে আসছিলো। তো চলো বন্ধুরা, আমার বাড়িটা একটু তোমাদেরকে একটু ঘুরে দেখাই। এই দেখো, এই হচ্ছে আমাদের পাকা ঘরটা, আর এই যে তার পেছনেই কিন্তু আমাদের পুরনো ঘর, এই ঘরেই কিন্তু আমিও থাকতাম। তো যাই হোক, আর চারিদিকে দেখো শুধু সবুজ আর সবুজ। আর এই দেখো আমার ছেলে এখন ওই ঘরে খাট পেয়ে এখন আর এই ঘরে থাকতে চাইছে না, বারবার করে শুধু ওই ঘরের দিকেই চলে যাচ্ছে। আর এদিকে দেখো, এখানটা যেহেতু গঙ্গার ধারে এলাকা, তাই এখানটায় কোনো কিছু বীজ পড়লে একাই হয়ে যায়। দেখো ফুলগুলো কি সুন্দর লাগছে, পুঁই শাকগুলো। আর এদিকে দেখো বন্যার জলের কথা কি আর বলবো।